আনসারী নারীকে নবী বললেন, তুমি রমজান মাসে উমরা করো, রমজানে উমরা করা হজের সমতুল্য হয়ে যায়। তো বলছিলাম রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস, সংযত হওয়ার মাস। রমজান মাস নেকি বহুগুণে বৃদ্ধি পাওয়ার মাস, সওয়াব বহুগুণে বৃদ্ধি পাওয়ার মাস। এক মহিলা আনসারী নারী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, قال رسول الله صلى الله عليه وسلم لامرأة من الأنصار اعتمري فإن عمرة فيه تعدل حجتان। আনসারী নারীকে নবী বললেন, তুমি রমজান মাসে উমরা করো, রমজানে উমরা করা হজের সমতুল্য হয়ে যায়। রমজানে উমরা করা হজের সমতুল্য হয়ে যায়। আরেক বর্ণনা আছে, উমরাতুন ফি রমাদান কাহাজ্জাতিন মাই, রমজানে উমরা করা আমি নবীর সাথে হজ করার মতো। এই জন্য চান্সটা যাদের সুযোগ আছে নিয়েন, রমজানে উমরার চান্স নেওয়ার চেষ্টা করবেন যে রমজান মাসে উমরা করবেন, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আপনার রমজান মাস কেন শ্রেষ্ঠ।
এটা কথা বলেন হাদিস না?
হ্যাঁ, হাদিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর কথা বলছে। ও এক মহিলাকে বলছে রমজানে উমরা করো, রমজানে উমরা হজের সমতুল্য। তো জিজ্ঞাসা করছে হাদিস কিনা? হাদিস। নবীজি বলছেন রমজানে উমরা আমার সাথে হজ করার মতো।
বিরাট কথা।
তো এই জন্য রমজানে যাদের সুযোগ হয় উমরা করা, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো রমজান মাস, নেকির মাস, কোরআন নাজিলের মাস, সওয়াব বহুগুণে বৃদ্ধির মাস। রমজান মাসের প্রথম রাত যখন শুরু হবে, রমজান মাস শুরু হয়ে গেল, পরের দিন রাখবেন আপনি রোজা। আরবিতে সৌম বা সিয়াম বলা হয়। সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমতিনা, বিরত থাকা। এটার আরেকটা অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকাকেও সৌম বলা হয়, চুপ, এটাকেও সৌম বলা হয়। যেমন সূরা মারিয়ামে আছে, মারিয়াম আলাইহাস সালাতু ওয়াস সালামের সন্তান ঈসা নবী যখন দুনিয়াতে আসলেন, উনি টেনশনে পড়ে গেলেন, আমার এখন কি হবে, আমি কিভাবে মানুষের সামনে যাব। ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা, হায় আমি যদি মারা যাইতাম এই দৃশ্য দেখার আগে। মানে উনি বলতেছে মানুষ আমারে বলবে তোমার বিয়ে হয় নাই, তোমার কোনো খারাপ রেকর্ডও নাই, তোমার ছেলে হইল কিভাবে, আমি এখন কিভাবে মুখ দেখাবো। মারিয়ামের আম্মা টেনশনে আছে। আল্লাহ তাআলা বলে দিলেন, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ঈসাকে নিয়ে যখন মানুষের সামনে যাবা, যখন কোনো মানুষ দেখবা, তখন তুমি ওই মানুষটা যখন তোমাকে জ্বালাতন করবে তখন বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি। ফালান উকাল্লিমাল ইয়াউমা।
ইনসিয়া, আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলতে পারবো না। তাহলে সৌমের আরেকটা অর্থ কথা বলা থেকে বিরত থাকা। এই যে উনি বলতেছেন সৌমা, কথা না বলার মানত করেছি আল্লাহর জন্য। আমাদের বাংলাদেশের যদি একটা নিয়ম হইতো এরকম, রোজাদার যারা এরা খানা থেকেও জিহ্বারে চুপ রাখবে আর কথা বলা থেকেও চুপ থাকবে, হ্যাঁ, তাহলে সুন্দর হইতো। আপনি মানে খানা খায় না ঠিক, কিন্তু এটা দিয়ে যা করে আপনার।